ইরান ইসরায়েলের চলমান সংঘাতের সব সমীকরণ পাল্টে দিতে পারে আমেরিকার একটি বোমা। ত্রিশ হাজার পাউন্ড বা সাড়ে তেরো হাজার কেজি ওজনের G B U fifty seven M O P হিসেবে পরিচিত এই বোমাকে পারমাণবিক নয় এমন বোমার মধ্যে বিশ্বের বৃহত্তম হিসেবে বিবেচনা করা হয়। এই বিস্ফোরক শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কাছেই রয়েছে, যেটি তারা এখনও ইসরায়েলকে ব্যবহার করতে দেয়নি। এই বোমা বহন করতে পারে এমন বিমানও শুধুমাত্র আমেরিকার কাছেই আছে। বি টু স্পিরিট বোমার জাতীয় বিমান দিয়ে এটি বহন ও নিক্ষেপ করা যায় এবং এরকম একটি বিমান এই ধরনের দুটি বোমা একসাথে নিয়ে উঠতে পারে। বিশেষজ্ঞদের ধারণা, যুক্তরাষ্ট্রের কাছে দশ থেকে বিশটি এই ধরনের বোমা রয়েছে। এই বোমার দৈর্ঘ্য ছয় মিটার, ভূপৃষ্ঠের নিচে প্রায় ষাট মিটার বা দুইশো ফিট পর্যন্ত ভেদ করে আঘাত করতে পারে এটি। এই G B U fifty seven M O P বা ম্যাস অর্ডিন্যান্স পেনেট্রেটর মূলত সুইয়ের মতো কাজ করে। ভূপৃষ্ঠে আঘাত করার পর একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত গিয়ে তারপর এটি বিস্ফোরিত হয়। বাংকার ভেদ করে আঘাত করতে পারে বলে এই ধরনের বোমাকে বাংকার বাস্টার বলা হয়ে থাকে। কল্টন হেইলিক ধরনের বোমাকে ঢালাওভাবে বাংকার বাস্টার বলা হয়। এগুলো সাধারণত দুটি কাজ করে। প্রথমত, এটি মাটি ভেদ করে গভীরে থাকা স্থাপনা পর্যন্ত পৌঁছাতে পারে, যেমন পাহাড়ের নিচে থাকা বাংকার। আর সাধারণ বোমার মতো এগুলো আঘাতের সাথে সাথে বিস্ফোরিত হয় না। যেই জিবিইউ ফিফটি সেভেন বোমাটি নিয়ে আলোচনা হচ্ছে, কোনো পৃষ্ঠে আঘাতের পর দুইশো ফিট পর্যন্ত গভীরে গিয়ে তারপর আঘাত করতে পারে। তবে এইরকম দুটি বোমাও ইরানের ফোর্দো পরমাণু স্থাপনায় সফলভাবে আঘাত করে সেটিকে ধ্বংস করতে পারবে কিনা তার নিশ্চয়তা নেই। এই বোমা নিয়ে আলোচনা তৈরি হওয়ার কারণ তেহরানের দক্ষিণে ফোর্দো পরমাণু কার্যক্রম কেন্দ্র। এই কেন্দ্রটি পাহাড়ের অন্তত আশি মিটারের নিচে অবস্থিত বলে ধারণা করা হয় এবং এখানে পরমাণু অস্ত্র তৈরি করার সক্ষমতা রয়েছে বলেও মনে করা হয়। ইসরায়েল চায় ইরানের পরমাণু সক্ষমতা সীমিত করতে পাহাড়ের নিচে তৈরি করা এই স্থাপনা ধ্বংস করতে। কিন্তু ইসরায়েলের কাছে যেসব মিসাইল বা বোমা রয়েছে তা দিয়ে এটি ধ্বংস করা সম্ভব নয়। আমেরিকা গত কয়েক মাসের মধ্যে তাদের বেশ কয়েকটি বি টু স্পিরিট বোম্বার ভারত মহাসাগরে ইরানের চার হাজার কিলোমিটারের মধ্যে একটি বিমান ঘাঁটিতে নিয়ে রেখেছে। এই বিমানগুলো একবারে এগারো হাজার কিলোমিটার যেতে পারে, অর্থাৎ এগুলো ইরানে হামলা করার মতো দূরত্বেই রয়েছে। কিন্তু এই বোমা আমেরিকা সরাসরি ইরানে ব্যবহার করবে কিনা সেটি এখনও নিশ্চিত নয়। আর এগুলো ব্যবহার করলেও ফোর্দো স্থাপনার কতটুকু ক্ষতি করা যাবে সেটি নিয়েও সংশয় রয়েছে।